আজকে সারাদিন বাজারে ছিলাম, একটু আগে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। এখন শেয়ার করি আপনাদের সাথে কি কি কেনাকাটা করছি। হ্যাঁ হ্যাঁ, আমি যখন ক্যামেরায় কথা বলি তখন আমার ছেলে আমার দিক তাকায় হাসে, ভাবতেছে যে আমি কার সাথে আসলে কথা বলতেছি। কি কি আব্বু কি? তো অনেক ক্ষুধা লাগছিল আজকে সারাদিন, মানে এত দৌড়ের উপরে ছিলাম, কোনো কিছু খাওয়ারও সময় পাই নাই অনেক। হ্যাঁ কি কি? আচ্ছা আমি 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 শেয়ার করি তোমার জন্য কি কি কেনাকাটা করছি, তুমি দেখবা না? কি? আচ্ছা আমাকে কথা বলতে দাও। তুমি বসো বসো এখানে বসো। হ্যাঁ বসো তুমি, বসো। মানে আমার এখন আর কথা বলতে দিবে না। বসো তুমি, বসো। হুম।